আর কত একা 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 বলবি রে টিনু? বলছি না তোর সঙ্গে তো টিকটিকিটা আছে, তাহলে অত বড় ফ্ল্যাটে যদি টিকটিকিটা তোর সঙ্গে থাকে তাহলে কি তুই একা? তাহলে বল দোকা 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 বল। এরকম বলতে নেই, একটা ঘরে তুই একা কেন বলছিস? আশেপাশে ওরা যারা জন্তু, মানে টিকটিকি, হ্যাঁ সরীসৃপ, হুম, তো জন্তু জানোয়ার প্রাণী, হ্যাঁ ছোট্ট কীট পতঙ্গ, এরাও তো, এরাও মানুষ না হতে পারে, এদেরও তো প্রাণ আছে। তাহলে ঘরের মধ্যে থাকলে তাকে গুনতিতে আনতে হবে না? তো তুই গুনতিতে আনছিস না কেন? আর টিকটিকি চা খায় কি না জানি না, তবে টিকটিকি টিক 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 করে সময় সাপেক্ষে, আর হচ্ছে অন্য কিছু খায়, এটা খেয়ে যায় ওটা খেয়ে যায়। তো তুই একটা কাজ করবি, দুটো করে নকুনদানা দিয়ে দিবি টিকটিকিকে রোজ। তো যাই হোক, টিনার একা থাকা নিয়ে অনেকের অনেক মতামত যে ভাই ও একা নেই। তো ভাই ঠিক আছে, আমারও বক্তব্য ও একা নেই, দোকা আছে, ঠিক আছে। তো সেটা প্রমাণ করলেই হয়, মানে বেচু, সেটা বেচু প্রমাণ করলেই হয়, অন্য কারোর কথাতে তো কিছু যায় আসে না। হ্যাঁ অবশ্যই তারা কন্ট্রোভার্সি করতে পারে, যেটা না দেখবে সেটা নিয়ে তো বেশি বেশি কন্ট্রোভার্সি হয়। হ্যাঁ, কারণ অ্যাজামশন পাওয়ার বলে একটা পাওয়ার আছে, তো সেটাকে কাজে লাগাতে হবে না। অ্যাঙ্গেল, ফোকাস, ক্যামেরা ধরা দেখে লোকে বুঝতে পেরে যায় সেই বাড়িতে কোন লোকজন আছেন। তা যাই হোক, আমার এত ঘটে বুদ্ধি নেই, আমি ভাই যেটা দেখায় সেই দেখার উপর বেস করে কথা বলি। তো আমি দেখেছি যে কেউ নেই, তবে টিনা বলেছে টিকটিকি আছে, তাহলে ধরে নিলাম দুইজন। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওইদিকে বেচুর দাড়ি। উফ, দাড়ি নিয়ে অন্য লোক কি কন্টেন্ট করবে, বেচু একাই একশো কন্টেন্ট করবার জন্য। একটু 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 প্লিজ প্লিজ প্লিজ, একটু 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 মার্সি করো, একটু একটু আমাকে, আমার একটু শখ জেগেছে। আচ্ছা শখ জেগেছে না চেগেছে আমি কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ শখ করেছে বলছে ও, শখ করেছে বলে তো শখ হয়েছে, কিন্তু শখ করেছে মানে তো অন্য লোকজনের কারোর শখ হয়েছে। তো যাই হোক, বেচু দাড়ি নিয়ে কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটাররা তো বলছে দাড়ি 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 দাড়ি, কমা ফুলস্টপ নেই, কিন্তু বেচু নিজেই দাড়ি নিয়ে মানে বিশাল ধরনের কন্টেন্ট করছে। আজও বলছে হ্যাঁ আমার দর্শকেরা কেউ কেউ বলছে যে খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে তোমাকে নতুন করে, একদম ম্যাচো ম্যান মনে হচ্ছে। আবার কেউ কেউ বলছে না আমাদের আগের বেচুই ভালো ছিল, ওই ক্লিন সেভ আর কি, সেটাই ভালো ছিল। তো বেচু বললো যে দেখো আমার শখ করেছে, তো শখ করলে তো সেই শখ পূরণ করতে হবে, একটু আমাকে প্লিজ দেখো দেখো আমার শখটা আমি কতদিন যে কদিন চেগেছে সেই কদিন একটু পূরণ করে নিই। আচ্ছা সত্যি কথা বলো তো, কানে কানে বেচু, মানে শখটা কি তোমার জেগেছে না মানে তোমার নতুন হুম, তার জেগেছে। সে আবার দাড়ি গোঁফ পছন্দ করে খুব, তাই জন্য কি যে দেখো আমিও পারি না, আমি নারী নই, আমি পুরুষ, আমিও দাড়ি গোঁফ রাখতে পারি, এটাই প্রমাণ করতে চাইছে বেচু। তো যাই হোক, আগের দিন দেখলাম বেচু কালার ফালার করে একদম পুরো এই জায়গাটা একদম সে কিরকম চোঙা চাপ দাড়ি করেছিল। আজকের আবার দেখছিলাম এগুলো একদম ট্রিম করা, অ্যাকচুয়ালি এখানের যে ফ্রেঞ্চ কাট দাড়িটা সেইটা রেখেছে। মানে বেচু কি প্রতিদিন চেঞ্জ করছে, মানে লুক কোন লুকটায় যায়, এরকম কোনো ব্যাপার আছে নাকি? হতে পারে মেবি। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। তো যাই হোক, বেচু কিন্তু তার মাকে অনেক সাহায্য করছে, আর এটা করা উচিত। একা একা কেন বেচুর মা এত কাজ করবে, একটা সংসারে কাজ নেই? তো সেই জায়গায় বেচু বলছে আমি হেল্প করছি, কিছু কাজে হেল্প করছি। কিন্তু কথাটা হচ্ছে তুমি কিছু কাজে হেল্প করছো সেটা ভালো, রুটি করছো, মোমো বানাতে হেল্প করছো, বা সবজি কেটে দিচ্ছ কি ঘর ঝাড় দিচ্ছ, মুছো, ঠিক আছে। কিন্তু এই যে ভারী ভারী কাজ, এই যে ধান ভাঙানো, তারপরে ধানগুলো আবার পা দিয়ে পা দিয়ে উল্টে দেওয়া, সেগুলো ভরা, আবার নিয়ে যাওয়া, এগুলো বিশাল বড় কাজ। ধান চালের কাজ যাদের আছে তারা বিশাল বড় কাজ। আমি এই জন্যই জানি, কারণ আমার মামা বাড়িতে ছিল এক সময়, মামা বাড়ির দেশের বাড়িতে ছিল, প্রচুর ধান টান চাষ হতো। আর সেখানে আমার এক মাসি ছিলেন, তিনি সমানে বলতেন যে বাবা আর যাই করো আমাকে চাষি বাড়ি দেখে বিয়ে দেবে না, আমি এসব ধান সিদ্ধ ফিদ্ধ করতে পারবো না, এটা রোজ বলতো। আর আমার মানে সেই মাসি ছিলেন তখনকার দিনে কমার্স গ্র্যাজুয়েট, মানে সেই সময় মেয়েরা কমার্স মানে ভাবাই যায় না। তো আমার মাসি কমার্স নিয়েছিলেন এবং কমার্সে গ্র্যাজুয়েট হয়েছিলেন। তো সেই তিনি এবার এত শিক্ষিত, তো স্বাভাবিক ব্যাপার। তো উনি বলেছিলেন আমার যেখানেই বিয়ে দাও বিয়ে দাও, কিন্তু আমার ধান চাল আছে এরম জায়গায় বিয়ে দেবেন না, বিয়ে দেবে না। আর তারপরে হচ্ছে আর একটা জিনিস অবজেকশান ছিল, যদি দাড়ি গোঁফ না থাকে সেই জায়গায় বিয়ে করবো না, মানে ছেলের মোটা গোঁফ চাই আর কি। <laughs> তখনকার দিনে দেখবে একটু ব্যাপারটা এরকম ছিল, গোফালা না হলে কেমন একটা ম্যাচো ম্যান মনে হয় না। মানে আমার মায়েদের সময়কালীনের কথা বলছি, যদি আমার মা আগে বিয়ে করেছিলেন, আমার মাসির পরে বিয়ে হয়েছিল, মাসি মায়ের থেকে বড় থাকা সত্ত্বেও। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তখন ওরকম ছিল আর কি, গোঁফ না হলে সে তার মারদাঙ্গি নেই, এরকম বলতো আর কি লোকে। আর তারপরে ওই ধান চাষে খুব ভয় ছিল। তো এমনই কপাল, মানে বলে না কপাল যেখানে হবে তো সেখানে। তো আমার যে মানে মেসোর সঙ্গে বিয়ে হয়েছিল, তিনি ছিলেন মানে সেল ট্যাক্সের অফিসার, কিন্তু তার মানে যে বাড়ি, যেখানে বাড়ি ছিল সেখানে ধান চাষ হ্যানা ত্যানা সমস্ত কিছু ছিল, ইভেন কাঠের উনুনে রান্নাও ছিল, আর হিটার, তখন ওদের ওখানে গ্যাস ছিল না, হিটার ছিল আর কাঠের উনুন, ঠিক আছে। আমি তো হিটার দেখে ভয়ে যে ওরকম লাল লাল জ্বলছে খুব ভয় পেয়ে গেছিলাম। তো আর ওই কাঠের উনুন, দুপাকা উনুন, যেগুলোতে সে চিমনি ফিট করা থাকে না, মানে গ্যাসের একটা পাইপ আর সেটার মধ্যে করে ধোঁয়া উপরে উঠে যায়, তো ওই রকম উনুন ছিল। তো ওদের সব ওরকমই রান্না। তো ওই উনুনে রান্না করা খুব একটা কঠিন নয়, কারণ চারিদিক দিয়ে পাইপ দেওয়া এই দেওয়া তো খুব ভালো সিস্টেম। তো কিন্তু আমার মাসিকে হচ্ছে আমার মেশোর রান্নাটা করতে হতো, কিন্তু সব বাড়ির পুরো রান্না আমার মাসি কোনোদিনই করেনি। বড় ফ্যামিলি ছিল, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। আর ধান চাষও মাসিকে কোনোদিন করতে হয়নি, ঠিক আছে, কিন্তু মাসি এটা বলতো। তো তাই বলছি, মানে এটা যে কত ট্রিমেন্ডাস মানে কঠিন কাজ, এত পরিশ্রম, সেটা তো বোঝা যাচ্ছে। আর এই বেচুর মা কিন্তু এই পরিশ্রমটা করে। তো এই রকম একটা লোক তো রাখা যেতে পারে যে কিনা হচ্ছে এই সবগুলো করবে, মানে জোনের কাজগুলো যেগুলো সেগুলো করবে। আমি জানি সেই ক্ষেত্রে হয়তো পার ডের হিসেবে একটা টাকা দিতে হয়, যেটা বেশ বিগ অ্যামাউন্ট, সেই জন্য বেচু রাখছে কিনা রাখছে না কিনা জানি না। কিন্তু সাত দিন আট দিন যেরকম পারা যায়, মানে যে রোজ হিসেবে সাত দিন আট দিন কাজ করলো, সেখানে যতগুলো যত ধান ঝাড়ানো, তারপরে সিদ্ধ করা, তারপরে রোদে দেওয়া, এগুলো করিয়ে নিল, তারপরে হচ্ছে মানে এক্সট্রা যে কাজগুলো সেগুলো করে নিল, তাহলে তো অনেকটা সুবিধা হয়। কারণ মায়ের ওই লেভেলের কাজ এই বয়সে গিয়ে, হ্যাঁ, শারীরিক অসুস্থতা নিয়ে সত্যি কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই না? আর বেচু যে হেল্প করছে কি, সেটা হচ্ছে তোমার রুটি করাতে। আচ্ছা, রুটি করে মাখা বেল, মানে আটা মাখলো, তারপরে বেললো, তারপরে ভাজলো, ঠিক আছে, নিজেই করেছে। তারপরে হচ্ছে তোমার ঘর ফরগুলো দেখি ঝাড়ফাড় দিচ্ছিলো, পরিষ্কার করছিলো। তো এরকম করা উচিত। আর আমি বলি না, জানো তো, মেয়েদের থেকে ছেলেদের সব কাজ শিখে রাখা উচিত, এটা আমি সব সময় বলি এবং সব সময় মনে করি। কারণ হচ্ছে এই যে ধরো এখন মায়ের শরীর খারাপ, এই যে বেচু যেগুলো করতে পারছে, এগুলো যদি না জানতো কী করে করতো? তো এগুলো এইটুকুনি কাজ শিখে রাখা উচিত। ছেলে কি মেয়ে বলে আলাদা কোনো রুলস বা আলাদা কোনো কাজের মানে আলাদা কিছু নেই, সবাইকে সব কাজ শিখতে হবে। বিশেষ করে ছেলেদের বাইরের কাজ ঘরের কাজ দুটোই শিখতে হবে, হুম, তবেই তো সে পুরুষ মানুষ, তার কাজ শক্ত, তাই না? কিন্তু ব্যাপারটা এখন অন্য জায়গায়। ভাই, বেচু রুটি করছে, বেচু ঘর ঝাড় দিচ্ছে মেয়ের মায়ের হেল্প করবার জন্য, সব ঠিক আছে, কিন্তু কোথাও যেন একটা আমরা গন্ধ পাচ্ছি না। হ্যাঁ, কোথাও একটা গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে গন্ধ গন্ধ পাচ্ছি। তো চলো, সে যেরকমই গন্ধ হোক, আলটিমেটলি ওই ভদ্রমহিলার কাজ কম হলেই ভালো হয় আর কি, তাই না? এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মোমো খেতে চেয়েছে ছেলে, মোমো খেতে চেয়েছে ছেলে, আর তারপরে সেটা তার ঠাম্মি করে দেবে না, সেটা কি কখনো হয়? এটা কখনো হয়েছে? আচ্ছা, একটু অতিরিক্ত ছেলেকে নিয়ে করা হচ্ছে না? মানে ঠাম্মি বলতে চাইছে যে ছেলে বলেছে তাই জন্য আমি করব না, এটা হয় না, ও বলেছে তার জন্য। আগের দিন দেখলাম চিকেন রান্না করার কথা বেচু বলল, তখন মা বলল বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে সন্ধেবেলা, আর ও চিকেন খেতে ভালোবাসে, আর আমরা এখন রান্না করে খেয়ে নেবো।
কেন ও সন্ধেবেলা না খেয়ে ঘুমিয়ে পড়ে? আমার এই সন্দেহটা হলো যে মানে ও রাত্রিবেলা কি না খেয়ে ঘুমিয়ে পড়ে? এক একদিন দেখি আমরা খাই ওদের সঙ্গেই, আর এক একদিন কি না খেয়ে ঘুমিয়ে পড়ে? ওই টিফিন টুফিন যা খায় তারপরেই ঘুমিয়ে পড়ে? নাহলে এই কথাটা কেন হলো? চিকেনটা রান্না করার পর তো ওকে টেনে তুলে খাইয়ে দেয়াই যেত। তার এই কেসটা কীরকম হলো? আমার জানো এখানটায় মনে হলো যে ওর ঠাম্মি বলতে চাইছে যে বাচ্চাটা আর কি সন্ধেবেলা যা খায় খায়, তারপরে ঘুমিয়ে পড়ে, তারপরে আর কিছু খেতে চায় না। নাহলে চিকেন করলে ও না খাওয়ার কি ছিল বলো তোমরা? আচ্ছা, তারপরে বললো যে ও ভালোবাসে বলে কালকে তো দেখলে তোমরা জিরে চিকেন হলো, তো সেটা যা হলো হলো। হুম, ও চিকেনের জন্য বারবার বলছিল। আর আরেকটা জিনিস দেখেছো তো, তাতু, তাতুকে ডেকে ডেকে মানে একদম বসিয়ে খাওয়ানো দেখানো হচ্ছে যে এবার তাতু ওদের সাথে খাচ্ছে বসছে, এরকম করা হচ্ছে। মানে যখনই কোনো ক্রিয়েটার বা ভিউয়ার্সরা এই কাকুর খাওয়া নিয়ে কিছু বলে যে উনি কোথায় খেলেন বা সেদিনের ডিমের ব্যাপারটা যেই মানুষ ধরতে পেরেছে, দেন অ্যান্ড দেন এরা দেখাতে শুরু করে দেয় যে তাতুকেও নিয়ে বসে খাচ্ছে। আর তাতুর তো আবার নানা রকম মাছ খায় না, জিওল মাছ খায় না, তারপরে অন্য অনেক মাছ খায় না, তার জন্য তারপরে হচ্ছে খাসির মাংস খায় না, তো ওই জন্য তাতুকে তো মানে তোমার কি বলবো নিয়ে বসে খেতে হয়। তো তাতু তো মানে মুরগির মাংস খায়, হ্যাঁ মুরগির মাংস মনে হয় খায়, কি জানি বুঝতে পারলাম না, না মুরগির মাংসও তো খায় না মনে হয় তাতু, তাতু মনে হয় মাংস খায় না, ডিম খায়। হ্যাঁ, তো তখন নিয়ে বসেছে, তোমরা জানো তো। ওই জন্য তাতুর খাওয়া দাওয়ার মানে অনেক রেস্ট্রিকশান আছে, এটা খাই না সেটা খাই না, তো নিয়ে বসেছে। তো তাতুর ডিমটা কিন্তু আগের দিন রান্না হয়নি, সেটা আমরা দেখেছি, মানে দেখানো হয়নি আমাদের। তারপরের দিন যেদিনকে তাতুর অন্য রান্না বান্না হয়, নিয়ে বসে খাওয়ানো হয়, সেদিনকে দেখানো হয়। তো যাই হোক, দেখো আমরা কখনোই বলতে পারি না বাড়ির একটা সদস্যকে ওরা খেতে দেয় না, এই কথাটা বলা ভুল, ঠিক আছে? অবশ্যই খেতে দেয়, কিন্তু ওরা মা বেটা অল টাইম খেতে বসে, একসাথে খেতে বসে সমস্ত কিছু। সেক্ষেত্রে তাতুকে নয় আগে খাওয়া হয়ে যায়, নয় পরে খায়, নয় এই হয়, এইটা আমরা দেখেছি, তার জন্য আমরা বলেছি। নালে তিনটে ফ্যাম তিনজন লোক, হ্যাঁ এবার কেউ ধরো অফিসিয়াল জবের জন্য বাইরে চলে যাচ্ছে, সে আগে খেয়ে নিল, বা কে স্কুলে দিতে যাচ্ছে বাচ্চাটাকে তার জন্য আগে খেয়ে নিল, বা কেউ যেমন ধরো বেচু অনেক সময় বাইরে কাজে যায়, তখন হচ্ছে কিছু একটা আগে খেয়ে নিল গরম ভাত, সেটা আলাদা ব্যাপার। নাহলে নর্মালি তিনজনই বাড়িতে বসে আছে, তাহলে তিনজনই যখন বাড়িতে বসে আছে তো সেক্ষেত্রে তিনজন একসঙ্গেই খাবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো একটা ফ্যামিলির রুলস, এ আগে পরে কে খায়, তাই না? কারণ যদি কোনো দরকারে এমার্জেন্সিতে কেউ আগে চলে যায় ঠিক আছে, কিন্তু একই বাড়িতে এ একবার খাবে, ও একবার খাবে, সে একবার খাবে, হয় নাকি?
তো সেই জন্যই কথাগুলো বলা হয়। তো যাই হোক, কাতুতে তাতুকে নিয়ে আজের বসে খাওয়ানো হয়েছে, আর বাচ্চাটাকেও। আর চিকেন ভালোবাসে বাচ্চাটা বলে আমাদের বেচুই আগে পকাপক খেয়ে নিয়ে তারপরে বাচ্চাটাকে দিয়েছে। আর বাচ্চাটা যেই না পেয়েছে বাটিটা অমনি লুকিয়ে নিয়েছে। এইটা খুব মজার ছিল বাচ্চাটার। আসলে চিকেন খেতে খুব ভালোবাসে, আর চিকেন বাচ্চাদের খাওয়া তো খুব একটা খারাপ জিনিস নয়, তাহলে চিকেন কেন বেশিরভাগ সময় করা হয় না? তো চিকেন তো একটু করলেই হয়, যে চিকেনটা বাচ্চাটা যেহেতু ভালোবাসে, খেতেও ভালোবাসে, ভাতটাও খেয়ে নেয়, তাহলে চিকেনটা মোটামুটি করলেই হয়, যখন যেখানে মানে দুজনেই ভালোবাসে। আর চিকেনের দাম তো বিশাল কিছু নয়, তো চিকেনটা করা যেতেই পারে, তাই না? তো এটা বলার ছিল। আর ব্যাপারটা হচ্ছে এই মোমোর কেসটা আমার না ঠিক বোধগম্য হলো না, মানে মোমো কি অন্য কেউ করে দিল? কারণ আমি তো এদের কাউকে কোনোদিন মোমো করতে দেখেছি বলে আমার মনে পড়ছে না, মানে এই রিসেন্ট আগে করেছে কিনা বলতে পারবো না, মানে টিনু থাকাকালীন করেছে কিনা বলতে পারবো না, বাট এই সময় হয়নি, স্যুপ টুপ হয়েছে কিন্তু মোমোটা দেখিনি। আর আরেকটা কথা হচ্ছে যে বাচ্চাটার অতিরিক্ত কেয়ার নেওয়া হচ্ছে। তা আবার ঠাম্মি বলছে আমার বাচ্চা খেতে চেয়েছে, আমার সোনা বাবাটা খেতে চেয়েছে, আর আমি রান্না করবো না, তাই কি কখনো হয়? একদমই ঠিক কথা, আমরাও তো সেটাই জানি যে আপনি সংসারে সমস্ত কাজ করেন আর আপনার নাতি খেতে চাইছে আর আপনি রান্না করবেন না, তাই কি কখনো হয়? কিন্তু তারপরেও দেখেছি যে ওকে মানে যা হোক তা হোক দিয়ে খাওয়ানো হয়, তার জন্যই অনেক কথা বলা হয়েছে। এই বাচ্চা বয়সে না প্রোটিনটা শরীরে খুব জরুরি, আর যেহেতু জ্বর হয়েছে মুখরোচক খাওয়ার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তো বাড়িতে আপনি স্যুপ করতে পারেন, ভালো করে সুন্দর করে আপনার ছেলে চাউমিন করতে পারে হালকা করে স্পাইসি, তারপরে হচ্ছে মোমো করতে পারেন, এই ধরুন রোল করতে পারেন, মানে বাচ্চাকে যেরকম ধরনের রোল দিচ্ছেন করতে পারেন, তাহলে অসুবিধা কী আছে? বাচ্চাকে সেগুলোই খাওয়াবেন, এটাই বলার আর কি। হ্যাঁ দেখুন, আপনাদের বাচ্চা আপনারাই ভালো মন্দ খাবেন, কিন্তু এখন এখন পার্টিকুলারলি দেখছি যে আপনারা অনেক বেশি কেয়ারিংটা করছেন, মানে খাওয়ার ব্যাপারটায়। এটা কিন্তু কিছুদিন আগে পর্যন্ত ছিল না, এইখানে সন্দেহটা হচ্ছে। এমনও আমি দেখেছি মানে রাত্রিবেলা আপনি ঠান্ডা ঠান্ডা ভাত সেগুলো ডাল দিয়ে চটকে ভাত মেখে খাইয়ে দিচ্ছেন, এরকমও করেছেন। তো বাচ্চার প্রোটিনের দরকার, তার জন্যই বলা হচ্ছে, আর কিচ্ছু না। তো বাচ্চার এই এক্সট্রা কেয়ারিংটাই একটু সন্দেহ দানা বাঁধছে মনের মধ্যে, যে কি এমন হলো যার জন্যে এত এক্সট্রা কেয়ারিং। আচ্ছা, আর এদিকে দেখো আমাদের টিনু সুন্দরী, হুম, সে তো একাই খাচ্ছে, একাই চা খাচ্ছে, একাই ভাত খাচ্ছে, কিন্তু সঙ্গে ঠিকঠিকই নিয়ে তোমরা জানো। কিন্তু সবথেকে আশ্চর্যের জিনিস হচ্ছে যে টিনুর প্রমোশনাল ভিডিওগুলো এক একটা ভিডিও খুব সুন্দর হচ্ছে। ভেরি রিসেন্ট যে ভিডিওটা করলো, মানে যেটা হচ্ছে তোমার ফেসিয়াল কিটসের, সেটায় যেমনি মা মেয়ের অভিনয়টা বেশ ভালো হয়েছে, মানে একটা শাড়ি পরা আর একটা হচ্ছে তোমার উপরে টি শার্ট পরা, তো ওই দুটো খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর করে করেছে, ভালো লেগেছে। আরও প্রমোশনাল শ্যুট বা ধরো শর্টস ভিডিও, এগুলো কিন্তু ও খুব সুন্দর করে, ভালো লাগে। আর ওর মুখটা মিষ্টি তো খুব সুন্দর মানিয়ে যায়। তো যাই হোক, ওর ওভারঅল আমরা বুঝতে পারছি যে ও কিন্তু ওর কাজের দিকে একেবারে সম্পূর্ণ ফোকাস। আর যেমনি ব্লগিং করতে পারছে তেমনি তোমার হচ্ছে প্রমোশনাল ভিডিওগুলো করতে পারছে। অ্যাকচুয়ালি টাকা মানে লক্ষ্মী দেবী কিন্তু ওর খুব সহায়। টাকা ইনকাম করাটা ওর কাছে একদমই বড় ব্যাপার নয়, শুধু ওর এত ঝামেলা রয়েছে তাই, তা না হলে ও আরও বেশি সারভাইভ করতো। কিন্তু এরপরেও তোমরা দেখতে পাচ্ছ তো মানে নিজেকে কতটা ও নিমজ্জিত করেছে কাজের মধ্যে, সেটা কিন্তু ওর এই কাজের দিক দিয়ে দেখলে দেখা যায়। অনেকে বলতো ও কাজ করে না, ও কুড়ে ঢ্যাপস, এক জায়গায় বসে থাকে, কিন্তু এখন কিন্তু ও সংসারে কাজকর্ম সব নিজে করছে নিজের মতো করে, plus promotional shoot plus blogging. মানে আমরা যারা ওকে বলতাম যে কেন ঠিকমতো ব্লগিং দেয় না, কেন ঠিকমতো কোনো কিছু করে না, সবটাই কিন্তু ও করে দেখাচ্ছে। এরপরেও ওর প্রতি আর কারোর আক্ষেপ থাকার কথা নয়, মানে ওর নিজের যারা ভিউয়ার্স যারা ওকে বলতো তাদের কিন্তু আর আক্ষেপ থাকার কথা নয়। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। হ্যাঁ, তো <laughs> এই ওভারঅল মিলিয়ে এই ভিডিওটা করলাম। আমি জানি তোমরা সবাই টিনার এই প্রমোশনাল শ্যুট ভিডিওগুলোতে অ্যাপ্রিসিয়েট করো, আর সত্যি ওর একা থাকার এই ব্যাপারটাও আমি অন্তত খুব র্যালিশ করছি, ভালো লাগছে। হ্যাঁ, মানে একা বোকা, কিন্তু তারপরেও নিজেকে সারভাইভ করানোর জন্য নিজেকে যে এইভাবে তৈরি করে একা একা থেকে ডেসপারেটলি কাজকর্ম করছে, এটার কথা বলছি। তো এটাই আমি মনে করি যে এরকমই হওয়া উচিত, প্র্যাকটিক্যালি মানুষকে চলা উচিত। ইমোশনের বশীভূত হয়ে জীবনটা ওরমভাবে কাটে না অ্যাকচুয়ালি। আর দেখা যাক, খুব শিগগিরই শুনছি ওর ছেলের সঙ্গে ওর দেখা হবে, তো সেটা হলে তো আমাদের কাছে সোনায় সোহাগা। তো এটুকুই ভিডিওটা রাখছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টাটা।